সম্প্রতি ভেঙে ফেলা হয়েছে শশীলজের মূল আকর্ষণ স্নানরত অর্ধনগ্ন গ্রীক দেবী ভেনাসের মূর্তি। এই ভিডিওটি যখন শ্যুট করা হয়েছে তখন এই ভেনাস মূর্তিটি ছিল, আর যখন এডিট করছি তখন এই মূর্তিটি ভেঙে ফেলা হয়েছে। যখন এই মূর্তিটি ছিল ঠিক সেই আদলেই ভিডিওটি এডিট করা হচ্ছে। সাদা মার্বেল পাথরের অর্ধনগ্ন মূর্তি ভেনাস 200 বছরের বেশি সময় ধরে শশীলজের বাগানে দাঁড়িয়ে আছে। ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের প্রাসাদের নাম শশী লজ। স্থানীয়ভাবে এটি ময়মনসিংহ রাজবাড়ি নামে পরিচিত। জমিদার মহারাজা সূর্যকান্ত আচার্য 19 শতকের দ্বিতীয়ার্ধে ক্রিস্টাল প্যালেস নামে একটি বিশাল প্রাসাদ নির্মাণ করেন, যা রংমহল নামে পরিচিত ছিল। 1897 সালের 12 জুন বিশাল ভারতীয় ভূমিকম্পে প্রাসাদটি ধ্বংস হয়ে যায়। বিংশ শতাব্দীর শুরুতে মহারাজা সূর্যকান্ত আচার্য বাইজেন্টাইনের শৈলীতে শশীলজ নির্মাণ কাজ শুরু করেন। ভবনের কাজ শেষ হওয়ার আগেই মারা যান সূর্যকান্ত আচার্য। সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য 1905 সালে ভবনটির নির্মাণ কাজ সম্পন্ন করেন। তার নাম অনুসারে ভবনটির নামকরণ করা হয় শশী লজ। মহারাজা শশীকান্ত 1911 সালে শশীলজের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু সংস্কার কাজ করেছিলেন। সে সময় তিনি ব্রিটেন থেকে এই সাদা মার্বেল পাথরের অর্ধনগ্ন মূর্তি ভেনাস নিয়ে এসে এখানে স্থাপন করেন। শশীলজ 18টি বড় কক্ষ নিয়ে গঠিত। বারান্দা এবং করিডোর সহ ভবনটি 50,000 বর্গফুটের কম হবে না।
পুরো ভবনের মেঝে মার্বেল পাথর দিয়ে তৈরি। ছাদে খোদাই করা লোহার সিঁড়ি রয়েছে। পুরো বিল্ডিংয়ে পানির লাইন রয়েছে অসংখ্য। ভবনের ভেতরে একটি আধুনিক টয়লেটও রয়েছে। যেহেতু ভবনটি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়, তাই এর বেশিরভাগই এখনও ধ্বংস হয়নি।